আজ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আমি কথা বলবো। ধনীরা কেন ধনী হয়, ধনীরা টাকা এবং সম্মান কিভাবে ইনকাম করে। এবং আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে একজন গরিব মানুষ একেবারে শূন্য থেকে কোটি কোটি টাকার মালিক হচ্ছে কেন? তাদের 5টি মানসিকতা নিয়ে আজ আমি আপনাদের সঙ্গে কথা বলবো। সফলতার পথে আপনাদের সাথে আমি সঞ্জীব। তাদের প্রথম মানসিকতা হলো লস নয়, লেসন। অর্থাৎ আমরা জীবনে চলার পথে যে কোনো কাজগুলো করব তাদের মধ্যে কিন্তু লস আসবে, ফেলিওর আসবে। আপনি জানেন নিশ্চয়ই কোনো দিনই কোনো একটা প্রচেষ্টা একবারে সফল হয় না। বাল্ব তৈরি বলুন, এরোপ্লেন তৈরি বলুন, কোনো একটা আবিষ্কার বলুন, তেমনই কিন্তু বিজনেসের ক্ষেত্রে বা জীবনের ক্ষেত্রেও ফেলিওর আসবে। কিন্তু তারা এই ফেলিওরের ভয়ে বাড়িতে চুপচাপ বসে থাকে না, তারা সেটাকে একটা শিক্ষা মনে করে। তারা ভাবে কেন ফেলিওর হলাম, পরবর্তী পদক্ষেপটা সেই সাবধানতার সঙ্গে অবলম্বন করে এগিয়ে চলে। আর সেই কারণেই ধনী মানুষদের বক্তব্য হলো যত দ্রুত সম্ভব ফেলিওর হন, কারণ যত দ্রুত আপনি হারবেন তত দ্রুত নিজে শিখতে পারবেন এবং নিজেকে উপযুক্তভাবে তৈরি করতে পারবেন। সুতরাং জীবনে যদি বড় হতে চান, ধনী হতে চান, ফেলিওরকে ভয় পাবেন না। ফেলিওর আসবে সেটাকে মেনে নিন এবং তার সঙ্গে যুদ্ধ করার উপযুক্ত সামর্থ্য এবং মানসিকতা তৈরি করুন। নাম্বার 2, ধনী মানুষদের মানসিকতা হলো টাকা দিয়ে টাকা ইনকাম করা। আচ্ছা বলুন আমাকে, আপনি কত ঘন্টা কাজ করবেন? অফিস চাকরি করুন, বিজনেস করুন, একা একা বিজনেস করছেন বা একা চাকরি করছেন, কত টাকা আপনি ইনকাম করতে পারবেন? আপনাকে যদি 1 লাখ টাকাও বেতন দেওয়া হয় বা 2 লাখ টাকাও বেতন দেওয়া হয়, কত দিনে আপনি ধনী হবেন? অ্যাকচুয়ালি আজকের সময়ে 1 লাখ টাকা বেতনের মানুষকে কিন্তু মধ্যবিত্ত বলা হয়, ধনী বলা হয় না। তাহলে ধনী হতে গেলে আপনি কিন্তু একা ইনকাম করে পারবেন না, আয়ের বিভিন্ন উৎস আপনাকে রাখতে হবে। তাহলে একটা বিষয় খুব পরিষ্কারভাবে বলেন, ইনকাম শুধুমাত্র খরচের জন্য নয়, ইনকাম করো ইনভেস্টের জন্য। ইনভেস্ট এমন এমন জায়গায় করতে হবে যেন আমি ঘুমিয়ে থাকলেও টাকা আমাকে টাকা এনে দেয়। এখন এই ইনভেস্টটা আমি জানি না ইনভেস্ট কোথায় করব। বিভিন্ন ডিপার্টমেন্ট আছে, share market, stock market, ship আছে, আপনার গোল্ড, ল্যান্ড, হাউজিং, যেটা বোঝেন আর কি। ছোটোভাবে শুরু করুন, শিখুন, ফেলিওর হবেন, জানুন, বুঝুন। আস্তে আস্তে যখন সেই সম্পর্কে আপনার একটা পরিপক্ক নলেজ আসবে তখন আপনি বড়োভাবে ইনভেস্ট করুন। তবে হ্যাঁ, বড় ইনভেস্ট করতে গেলেও আপনি কিন্তু একই জায়গায় সমস্ত টাকা বা সমস্ত কিছুকে ইনভেস্ট করবেন না, বিভিন্ন জায়গায়। মানে একটা লস হলো, হতে পারে মেবি, এবার সেই লসটা পুষিয়ে যেন অন্য একজন দেয়, এই বিষয়টি কিন্তু খেয়াল রাখতে হবে। সো যদি ধনী হতে চান, ইনভেস্টের ব্যাপারে সজাগ থাকুন, সারা জীবন কঠোর পরিশ্রম করে ইনকাম করবেন, এই মানসিকতা দূর করুন, যেন একটা সময় আপনি বসে থাকলেও আপনার জন্য টাকা অটোমেটিক্যালি বাড়িতে আসে। তারা পরিবর্তনকে ভয় পায় না। আমরা জানি, আমরা বাপ ঠাকুরদার 14 গোষ্ঠীর একটা ব্যবসা আছে, আমি দেখেছি অনেকেরই, সেই বিজনেসটাকে একইভাবে একই টাট একই রকমভাবে আসল পেড়ে বসে বিজনেস চালিয়ে যাচ্ছে। পরিবর্তন মানে সময়ের সঙ্গে সঙ্গে নিজেকে যদি আপনি আপডেট করতে না পারে, আরে ভাই আপনার যে হাতে যে ফোনটা আছে না, সেটাও একটা টাইমলি আপডেট করতে হয়। আমরা নিজেকে আপডেট করতে চাই না, ব্যাকডেটেড করে রাখি। কিন্তু যারা ধনী মানুষ তারা নিজেকে আপডেট করে। এবার আপডেট মানে কি? বিভিন্ন জিনিসপত্র ব্যবহার করা, বিভিন্ন টুলস ব্যবহার করা। আজকের এই সময় কম্পিউটার, মোবাইল, সমস্ত কিছু, বিভিন্ন সফটওয়্যার। এখন আমি জানি না, তাহলে জানতে হবে, বা কাউকে জানে এমন একজনকে ইনভেস্ট করতে হবে, সেই জায়গায় আপনাকে নিয়োগ করতে হবে, চাকরি দিতে হবে। বন্ধু, যদি সময়ের সঙ্গে সঙ্গে আপনি চলতে না পারেন, সময় আপনাকে পেছনে ফেলে দেবে, সময় আপনাকে শেষ করে দেবে, সময় আপনার সমস্ত কিছুকে নিয়ে যাবে। যারা আপডেট হচ্ছে, নিজেকে আপডেট করছে, তারা কিন্তু জীবনে এগিয়ে যাচ্ছে। আপনি তাকিয়ে দেখুন আপনার এলাকায় বিভিন্ন জায়গা থেকে বলেন, আমি কখনো বলি না যে আপনি পৃথিবীর চারিদিকে ধনী মানুষগুলো ওয়ারেন বাফেট, আম্বানি, আদানি ইত্যাদি দেখুন। আপনার এলাকায় কিছু ধনী মানুষ আছে না, আছে না নেই? সেই সমস্ত মানুষেরা অনেকেই দেখবেন শূন্য থেকে উঠে এসছেন। কিভাবে? আপনি 10 জন 12 জন মানুষকে ফলো করুন, তারা কিভাবে শূন্য থেকে সেই জায়গায় আসলো। প্রত্যেকটা মানুষের মধ্যে ভালো কিছু গুণ আছে। 10 জনের 10টা ভালো গুণ যদি আপনি আপনার মধ্যে প্রবেশ করাতে পারেন, সেটাই আপডেট করা। এবং সেইভাবে যদি আপনি নিজেকে এগিয়ে নিয়ে যেতে পারেন, তাহলে আপনিও একদিন সফল মানুষে, ধনী মানুষে পরিণত হবেন। নাম্বার 4, তারা গিভ অ্যান্ড টেক পলিসিতে বিশ্বাস করে না, স্বার্থপরতা নয়, স্বার্থপরতার কথা বলছি না। আপনি আরে বিশ্বাস এটাই যে আপনি যতটা দেবেন তার 10 গুণ ফিরে পাবেন। শুধুমাত্র অর্থের কথা বলছি না, জ্ঞান বলুন। আমি যখন আপনার সঙ্গে কথা বলছি, এই ভিডিওগুলো বানানোর জন্য আমাকে রিসার্চ করতে হয়, বিভিন্ন জায়গায় যেতে হয়, বিভিন্ন মানুষের সঙ্গে মিশতে হয়, কথা বলতে হয়, তাহলে আমারও তো জ্ঞান বাড়ছে। সুতরাং জ্ঞান দান করুন, জ্ঞান বৃদ্ধি পাবে। অনুপ্রেরণা, কাউকে যদি আপনি অনুপ্রাণিত করেন, দেখবেন আপনাকে কেউ অনুপ্রাণিত করছে। গিভ অ্যান্ড টেক পলিসি এটাই যে আপনি যা দেবেন তার থেকে অনেক বেশি সাহায্য পাবেন। আর্থিক সাহায্য করবেন না? নিশ্চয়ই করবেন। একজন অসহায় দরিদ্র মানুষ তার মেয়ের বিয়ে দিতে পারছে না, একজন অসুস্থ মানুষ তাকে চিকিৎসা করার টাকা দিতে পারছে না, আপনার সামর্থ্য অনুযায়ী যেটা পারবেন, 100 টাকা হোক, 200 টাকা হোক, 1000 টাকা হোক, 10,000 টাকা হোক, আয়ের 2% দান করার জন্য রেখে দিন। যেটা আয় করছেন তার 2%। এটা জীবন বলছে, এটা জীবন দর্শন বলছে যে আপনি যদি আয়ের 2% দান করতে পারেন, তাহলে অবশ্যই আপনি তার চেয়ে অনেক অনেক বেশি রিটার্ন পাবেন। জীবনে কিছু দিতে শিখুন যদি পেতে চান, যদি ধনী হতে চান এবং একজন আদর্শ ধনী মানুষ হতে চান, সফল হতে চান। ধনী মানুষেরা চিন্তা করে বড়, একদম বিগ ড্রিম, কিন্তু শুরু করে একেবারে ছোট্টভাবে। ধনী এবং দরিদ্রের মানসিকতার মধ্যে পার্থক্য এইটাই। আমার বাবার টাকা আছে, বা আমি লটারিতে টাকা পেলাম, বা আমি চাকরি করে ব্যবসা করে বেশ কিছু টাকা সঞ্চয় করেছি, এবার আমি বিজনেস করব বা আমি কিছু করব, মোটা টাকা ইনভেস্ট করে বিজনেস শুরু করে দিলাম। বিজনেস সম্পর্কে আইডিয়া নেই, এটা স্বাভাবিক, মানে বিজনেস বলেছে ছোটো ছেলের মতো, আস্তে আস্তে শিখতে হয়, আস্তে আস্তে যেমন বাচ্চারা বড় হয়, অনুরূপভাবে আপনি কিন্তু বিজনেসটাতে প্রচুর টাকা ইনভেস্ট করে যখন শুরু করে দিলেন, বিজনেস ফেলিয়ার হয়ে গেল, আপনার সমস্ত টাকা চলে গেল। যারা ধনী মানসিকতার মানুষ তারা কিন্তু কখনো এই ভুলটা করবে না। তারা কাপড়ের বিজনেস করবে, স্টেশনারি করবে, গ্রসারি করবে, মেডিসিনের বিজনেস করবে, যা কিছু করবে ছোটোভাবে, একেবারে ছোটোভাবে, যাতে ফেলিওর আসলেও তার সর্বশান্ত না হয়। এবার যে ছোটোভাবে শুরু করলো, একটু একটু করে তার তো নলেজ বাড়বে।
অর্থাৎ দেখো, শেখো আর এগিয়ে চলো, এটাই হচ্ছে তাদের মূল মন্ত্র। জানো, বোঝো, তারপরে ঝাঁপ দাও। না জেনে না বুঝে কিচ্ছু করতে হবে না। আরে ভাই, ছোট্ট একটা অগ্নি স্ফুলিঙ্গ, আগুনের স্ফুলিঙ্গ বিশাল আকার আগুনের ধামাকা লাগাতে পারে, বিরাট বিস্ফোরণ ঘটাতে পারে। অনুরূপ নিয়মটাও জীবনের ক্ষেত্রে, ছোট ছোট স্টেপ বড় অ্যাচিভমেন্ট এনে দেবে। আপনি একদিনে ওপরে পৌঁছাতে পারবেন না, ধাপে ধাপে এগিয়ে যেতে হবে, স্টেপ বাই স্টেপ। ছোট ছোট অ্যাচিভমেন্টের আনন্দ উপভোগ করুন। একসঙ্গে 100টা অ্যাচিভমেন্ট যোগ করলে কিন্তু একেবারে বৃহত্তর একটা অ্যাচিভমেন্ট আসতে বাধ্য। জীবনে সত্যিকার যদি ধনী হন বা ধনী হতে চান, তাহলে আপনাকে এই যে মানসিকতার কথা বললাম, এই 5টা মানসিকতা আপনাকে মেনে চলতে হবে। অ্যাকচুয়ালি কি জানেন তো, ধনী শুধুমাত্র অর্থ দিয়ে বিচার করা যায় না। ধনী হচ্ছে একটা মানসিকতা, যে মানসিকতাটা আগে নিজের ভেতরে তৈরি করতে হয়, তবেই ধন আপনার কাছে আসবে। যেমন মাছ ধরতে গেলে চার দিতে হয়, যেমন আপনি আকাশে উঠতে গেলে বিমানের মাধ্যম নিতে হয়, যেমন জলজাহাজের মধ্য দিয়ে গিয়ে তবেই সমুদ্রে আপনি সাঁতার কাটতে পারবেন। এটাই হচ্ছে নিয়ম তো, এটাই জীবনেরও নিয়ম। একটা ধাপ অতিক্রম করলেন, পরবর্তী ক্ষেত্রে আরেকটা ধাপ। ফোকাস রাখুন, পেশেন্স রাখুন এবং নিজেকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য নিজেকে আপডেট করুন। জীবন দর্শনের এর থেকে বড় কথা আর হতে পারে না। আমার মনে হয় ধনী হওয়ার পথে যে যে আলোচনাগুলো এতদিন ধরে আমি করেছি, সবচেয়ে গুরুত্বপূর্ণ আলোচনা আজকের এই ভিডিও। যদি আপনার পছন্দ হয় অবশ্যই শেয়ার করুন বন্ধু বান্ধবদের মধ্যে এবং লাইক করুন, সাবস্ক্রাইব করে রাখুন। সঙ্গে থাকুন, ভালো থাকুন। কথা হবে আবার অন্য ভিডিওতে। ধন্যবাদ।